তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাই যাই হোক, ঘুম থেকে উঠে গেছি, এখনও মুখ টুক ধুইনি, জাস্ট বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। মামামকে ডাকছি, মামামের স্যার আসবে আঁকাতে ড্রয়িং করার জন্য। মামাম দেখো এখনও উঠছে না, ঘুমিয়েই রয়েছে, ঘুমিয়েই রয়েছে। দেখো দেখো, মামামকে ডাকছি, এ মামাম, মামাম স্যার আসবে তো এক্ষুনি আঁকাতে, ওঠো। জেম্মা কি দিয়ে গেছে, ওঠো, দেখো জেম্মা কি দিয়ে গেছে। তা দেখো ওর জেম্মা ওকে দিয়ে গেল এখন খাবার সকালে টিফিনের জন্য, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো মামামের জেম্মা এসে মামামকে সকালে টিফিন দিয়ে গেল। এখানে পাওভাজি করে পাউরুটি, আর এখানে এই দেখো পাউরুটি দিয়ে খাওয়ার জন্য কি করেছে। তা যাই হোক, মামামকে এখন ডাকি, ডেকে মামামকে খাওয়াই। মাম, স্যার এসে বসে থাকবে তো এক্ষুনি। বালিশ টালিশের অবস্থা দেখো কি করেছে। মামাম, হ্যাঁ মামাম, ওঠো ওঠো, good morning, good morning, good morning. দেখো দেখো চোখই খুলতে পারছে না, দেখো দেখো চোখই খুলতে পারছে না, কি বলবো মাম্মামকে। চলো চলো ব্রাশ করবে চলো। দেখো আবার শুয়ে পড়লো, দেখেছো দেখেছো, দেখো দেখো, ওঠো, বিছানাটা তুলবো, ওঠো। দেখো মুখ ধুয়ে, মাম্মাম মুখ ধুচ্ছে, ব্রাশ করা হয়ে গেছে, ব্রাশ ধুয়ে রেখে দিল, ব্রাশ করে। এখানে আমার নাইটিতে মুখ মুছতে যাচ্ছে। যাবে মাথা জল খেয়ে নে। স্যার আসবে একটু, তাতে যাও। গাইস দেখো আমাদের টিফিন আজ বেড়ে নিয়েছি। তা চলো আজকে আমরা এই টিফিনই খাবো, আমি আর মাম্মাম। এখন মামামের স্যার চলে আসবে, মাম্মাকে বলছি তাড়াতাড়ি করতে। মামাম চলে আয়, হ্যাঁ
তোমাকে তো দেখলাম চালতে থেকে।
ঠিক আছে চলে আসো। দেখো মামাম জানলার উপরে উঠে বসে রয়েছে। চলে আসো টিফিন খেয়ে নেবে, চলো।
এটা কি?
জেম্মা দিয়েছে।
ওই মামা।
মামা এখন ফটো তুলবো বলে দাঁড়িয়েছে।
ওরম না, ওরম না, মুখটা ওরম করবি না। ভিডিও লেন্সের দিকে তাকাও।
ফটোশ্যুট চলছে, ফটোশ্যুট স্কুলে লাগবে ওদের ফটো, তাই এখন
ছবিটা না হেজি আইসা কত চলে আসে। এদিকে দাও, ব্যাস এখানটা ঠিক আছে। হ্যাঁ
চকলেট কেক
নাও।
বল।
আমি দেবো না, আমার খাওয়া করে সাথে
মামা এখন স্কুলে চলে যাচ্ছে, আমি এখন শান্তি করে রান্না করবো আস্তে ধীরে। ততক্ষণ মাম্মাম তাকে আমাকে জ্বালায় জানো, খাওয়া নিয়ে এ নিয়ে প্রচণ্ড জ্বালায় আমাকে।
আরামে থাকবে তুমি,
আরামে থাকবো। টাটা।
আবার তুমি মোমো দেখো, আবার
গাইজ মামাম স্কুলে চলে গেল, তো এখন আমি আস্তে ধীরে রান্না করব। লাইটটা বন্ধ করে দিয়ে এই ঘরে। তা চলো কাটাকুটি করে নিই আগে। আজকে কী রান্না করবো বলতো? আজকে রান্না করব আমাদের খুব প্রিয়, সকলের প্রিয়, মানে আমাদের বলতে আমার বোনের, বৌদি, সকলের খুব প্রিয় জিনিস, সেটা রান্না হবে আজকে, সেটাই রান্না করব। সেটার দায়িত্ব আমাকে দিয়েছে রান্না করতে, সবাই বলেছে খাওয়াতে, তাই আজকে নিয়ে এসেছি, রান্না করবো। সেটা হচ্ছে গিলে গলা মেটে যেগুলো হয় না, গিলে মেটে, সেই গিলে মেটে রান্না করবো আজকে। তাই চলো আগে কাটাকুটি করে নিই। গাইজ দেখো আমার গিলা মেটে এখন ধুয়ে দিচ্ছে এই দোকানদার জামাই, এনার কাছ থেকেই নেওয়া হয়েছে 120 টাকা করে। আপনারাও যদি পারেন, আমাদের এখানে মনের মাথায় ডিপিতে দোকান দিয়েছে নতুন, তা সে গিলে মেটে দিয়েও গেল, প্লাস আবার হচ্ছে ধুয়েও দিল, আমার কাজ একদম হালকা করে দিল। দেখতেই পাচ্ছ তো তোমরা। তা তোমরাও কিনবে, তোমাদেরটাও ধুয়ে দিয়ে আসবে বাড়িতে গিয়ে, হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি। দোকানদার এসে দিয়ে একদম দেখেন ভালো করে সব একদম পরিষ্কার করে ধুয়ে দিচ্ছে। আমার গিলা মেটে গলা সব ধোয়া হয়ে গেছে ভালোভাবে। দেখো আলু কেটে নিয়েছি, আর এখানে দেখো পেঁয়াজ রসুন আদা সব কাটা হয়ে গেছে। আমি এখন মশলাটা করব। চলো আমি বৌদির বাড়ি চলে এসেছি এখন মোচা দিতে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ নাও বৌদি মোচা নাও, আমি বসবো না, মেয়েকে একা রেখে চলে এসেছি। ওপরেরটা শুধু তোমার। বৌদির বাড়ি চলে এসেছি মোচা দিতে। কি গো কি করো?
আমার ননদের টিফিন বাটি দেখো, এটা হলো আর মাছের মাথা, এটা হলো জ্যান্ত কই মাছ, আর এটা হলো নিম বেগুন।
আমার বলুন আর তরকারি, বৌদি তরকারি রান্না করেছে তাই দিতে এসছে আদির জন্য। টাটা টাটা বোদে, দাও।
টাটা।
ঘুম আর হয় না, তোমরা দেখো সবাই দেখো, ইভিনিং টাইমেও দিয়ে ওর জন্য খাবার নিয়ে আসছে কি কি দেখো। মামাম হ্যালো, চলো দিয়ে কি খাবার নিয়ে এসছে দেখা যাক তাহলে এখন।
সেলিব্রিটি
হ্যাঁ কি নিয়ে এসছে, এটা কি গাছ নিয়ে এসেছিস আবার তুই? কি অবস্থা দেখো, ফুল গাছ নিয়ে এসছে, ওর ছাদে এত গাছ ওর হয়নি।
ছাদে এগুলো মরে গেছে শীতকালে, এগুলো ফুল গাছ আমার ফেভারিট।
ওকে মারবো আমি এখন, তোমরা একটু কমেন্ট করবে, তোমরা দেখবে। হ্যাঁ ওকে মারটা ওকে কিরম ভাবে।
আউচ!
মামা দিয়ে গাছ নিয়ে এসছে আবার, কি খাবার নিয়ে এসছে বোনের জন্য। দেখি টেবিলে রাখ দেখি কি নিয়ে এসছিস, ডাইনিং টেবিলে রাখ দেখি।
কোন টেবিলে? রনটাই কোথায়?
মামা মায় মামা খোল দেখি কি নিয়ে এসেছিস দেখি।
দেখো বোনের জন্য খাবার নিয়ে এসছে, বাবা 116 টাকা নিয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ? চোখ বন্ধ করে নিয়ে আসছে। দেখ কি নিয়ে এসছে, খোল, খুলে খুলে দেখা, আমার বন্ধুদের দেখা। দিয়ে এই কলেজ থেকে রোজ রোজ খাবার নিয়ে আসে। দেখো পুরো পাগলিটার মতন হয়ে রয়েছে, রানু পাগলির মতন।
ঘুমালাম তো ওদের মতো হবো না।
দেখো কি, দেখা দেখা আমার বন্ধুদের দেখা প্রথমে কি নিয়ে এসছে। এটা কি? এটা cold Drinks.
cold drink.
Cold ড্রিঙ্কসটা দেখো কি সুন্দর, কি সুন্দর প্যাকিং করেছে।
গন্ধ বেরিয়ে গেছে।
খোল খোল।
এটা হচ্ছে স্ট্রটা, টিস্যু পেপার।
বাও, পিৎজা নিয়ে এসছে দেখো বোনের জন্য, গাছ নিয়ে এসছে। পয়সা খালি ও নষ্ট আর নষ্ট।
খাবি নাকি? পরে খাবি, যা ইচ্ছে।
মুখটা ধুয়ে চড় খাবো।
মুখ ধুয়ে খাবি। দেখো পয়সা দিয়ে এসব নিয়ে এসছে, দেখতে পাচ্ছ? ওর পয়সা দিয়ে এইভাবে ও মানে নষ্ট করে পয়সাটাকে, খরচা করে কী হয়, পয়সাটা কোথাও জমাবে তা নয়। এই নিয়ে এসছে দেখো, কোল্ড ড্রিঙ্কসটা খুব সুন্দর প্যাকিং করে দিয়েছে। আবার কোল্ড ড্রিঙ্কসটা খোল,
ও পুরো সিল করে দিয়েছে, আর ঠান্ডা আছে তাও, এই ঠান্ডাটার বোন খেতে পারবে।
দেখো কোল্ড ড্রিঙ্কসটাকে কি সুন্দর সিল করে দিয়েছে,
আমি বুঝতে পারছি না কি করে খুলবো, এইটা কাটতে হবে বলো।
খুব সুন্দর প্যাকিং করেছে। স্টার মল থেকে নিচ্ছিস আবার?
হুম হুম হুম।
স্টার মল থেকে নিজেরা খেয়ে এসছে বন্ধুরা মিলে, আবার বোনের জন্য এসব নিয়ে এসছে।
আমি খেলে বোনের জন্য কিনবো না কেমন একটা করে, আমি তো যা খাই ওর জন্য নিয়ে আসি।
ও যা খায় বোনের জন্য আবার কিনে নিয়ে আসে, বন্ধুরা মিলে সবাই মিলে খায়, তারপরে ও যা খায় বোনের জন্য একটা করে কম্বো কিনে নিয়ে আসে। বা কোল্ড ড্রিঙ্কসটাকে কি সুন্দর করে প্যাকিং করেছে, মানে না দেখলে বিশ্বাস করবে না, এত সুন্দর প্যাকিং করে যাতে না পড়ে, দারুণ প্যাকিং করেছে।
বাবা, আমি তো এই বোতলে কোনো দিন খাইনি।
আজকে খাবে,
হ্যাঁ, বরফ ছিল, বরফটা গলে গেছে বাসের মধ্যে এতটা আসলাম।
ভালো হয়েছে।
এইটার এই ঠান্ডাটা ঠিকঠাক, ও খেতে পারবে।
তো চলো মামা আমার এখন আমি খাবো দুজনে মিলে।
একটা পুরোটা
খেয়ে এসছে, ও একটা পুরোটা খাবে না, আমি একটু করে নিলাম। মাম্মাম খাবে এখন, খাওয়া মাম
এটা এখানে
খাও, দেখো খেয়ে বলো আমার বন্ধুদের কেমন, দারুণ খেতে। স্টার মলের খাবারগুলো খুব সুন্দর।
পিৎজা
দিয়াকে thank you বলেছো?
শুনে নিন,
খা, দারুণ খেতে। আমিও খাচ্ছি এদিকে দেখো,
খাই না, খাই না,
আবার অনিয়ন খায় না, আমার আমার
আর খাই না,
না ক্যাপসিকাম পেঁয়াজ কিছু খাচ্ছে না।
খাই না আমি। লেবু যদি চিজ সসটা দিয়ে খাবো।
আবার গাছ নিয়ে এসছে, এই গাছ কোথায়, এত গাছ ছাদে জল দিতে দিতে হাঁপিয়ে আবার গাছ নিয়ে এসছে। এই দেখো। তো চলো এখন ছাদে যাওয়া যাক। আর ভাল লাগে না, আমার বড় মেয়ে যা জ্বালায় না কি বলবো, শোনে না আমার কথা। এই গাছের জন্য, এই গাছের জন্য একদিন আমার কাছে মার খাবে ও, এত গাছ। মা সাদা জবা ফুটেছে, দাঁড়াও গাছটা রেখে নি। গাছটা আবার কোথায় ফুটবে জানি না। দেখো টগর ফুল কত ফুটেছে, তো নিয়ে গেছিলাম কটা। পিটুনিয়াতে ভরে গেছে পুরো। বাও দেখতে পাচ্ছ সাদা জবা হয়েছে। এই টমেটোটা লাল হচ্ছে, এই টমেটো তো অলরেডি লাল হয়ে গেছে। আজকে গাছে জল দেওয়া হয়নি। দেখি ওইদিকে, ও মা ওই দেখো ওইদিকের গাছেও জবা ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? জবা ফুল ফুটেছে, কালকে আবার ফুটবে দেখো করি। সাদা ফুল ফুটেছে দেখো কতগুলো গাছে। মা কালকে এই জবাটাও ফুটবে, পিঙ্ক কালারের জবা। কালকে আবার এইখানেও লাল জবা ফুটবে, কড়ি হয়েছে দেখো। দেখো লাউ গাছগুলো পুরো ঝাঁকড়া, মাঝে এই পাতাগুলো নিয়ে বাটা খাই। লাউ পাতা বাটা কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে খেতে।
তার তো তো আমি এখন পিৎজা খাবো। আবার ছাদ উঠলাম, একা একাই ছিলাম ঘরের মধ্যে, ছাদ উঠে মুখ টুক ধুয়ে এবারে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
পিৎজা খাওয়ার পর এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আর বড় মেয়ে দেখো গাছ নিয়ে এসে এই ঢং ঢুং এখন মারলাম আমি ওকে। ছাদের মধ্যে উঠেছে, উঠেই আমি দিলাম পিঠের মধ্যে গুদুম গুদুম করে।
মোটেও না।
মোটেও না। হ্যাঁ তুই আবার গাছ নিয়ে এসেছিস, এখানে এত গাছ রয়েছে ওর হচ্ছে না।
দেখাও গাছগুলো তাহলে কি গাছ আছে।
সব দেখেছি, সব দেখেছি, সব ফুল গাছ আছে এর মধ্যে।
ব্যাঙের মাথার গাছ আছে, সব মরে গেছে, ফুল দেয় না।
জম্মের পিটান পিটাবো, একটু পিটালে হবে না ওর, ওকে জম্মের পিটান পিটাতে হবে। মার না খেতে খেতে না ওর এরকম হয়ে গেছে। ওকে যেটা বারণ করে সেটা বেশি করে। এখন এইসব করছে বসে বসে। এখন ভাত খাইনি, এখন তো 5:30 বেজে 5:45 বাজতে যায়, স্যার আর চলে আসবে মাম্মামের।
এখন অন্ধকার হয়ে গেলে কি করে করবো?
ভাত খাইনি এখন বসে বসে এইগুলো করছে।
আমি তো খেয়েই এসছি, আবার কি বলছো?
হ্যাঁ ওইগুলো ছাতার মাথা খেয়ে নাকি ওর পেট ভরে।
তো তুমি খেলে না ছাতার মাথাটা একটু?
হ্যাঁ
তুমি কেন টেস্ট করে দেখলে ছাতার মাথাটা? রোজ খেতে হয় না,
হ্যাঁ আমরা তো দুপুরে ভাত খেয়েছি। বলবো আর ভাল লাগে না এই মেয়েটার জন্য। জবা ফুলটা এত ভালো লাগছে দেখতে, কি বলবো।
তো আন্টি বলছো?
বেল ফুল, টমেটো দেখো দুটো লাল হচ্ছে। পেঁপে গাছ, পেঁপে, আমাদের পেঁপে গাছ, জানি না কবে পেঁপে হবে।
হবেই না, বাঁচে না।
ট্যাঙ্কি থেকে জল নিচ্ছি, বুঝতে পারছো? জল নিয়ে সব গাছে দেওয়া হয়ে গেছে, শুধু এই গাছটা বাকি, এই গাছে দিয়ে দিই।
কমপ্লিট। দেখো নীলকণ্ঠ ফুল, এটা হচ্ছে সাদা কণ্ঠ, সাদা অপরাজিতা ফুল, বীজ দিয়ে গাছ হয়েছে।
ও আমি তো কোনো দিন না কিন্তু সাদা গন্ধ ফুল।
কারণে হলো আমি দেখেছি।
হুম হুম।